হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ থাকুন সব সময়, এটাই বলবো। আজকের টপিক হচ্ছে আপনি তার প্রথম ও শেষ ভালোবাসা, আপনি শুধুই তার, আরো কিছু কথা সে জানাতে চান আপনাকে। তো সেটাই দেখবো কি জানাতে চান, কি ব্যাপার। হ্যাঁ, আপনি তার প্রথম ও শেষ ভালোবাসা, আপনি শুধুই তার। তো কেন বলছেন এই কথা এখন, বা কি আসে কার্ডে এটা দেখবো বন্ধুরা। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং, প্রত্যেকে কিন্তু সেটা মনে করেই দেখবেন। আর যতটুকু আপনার সাথে মিলবে ততটুকুই নেবেন, বাকিটা কিন্তু অন্যদের জন্য ছেড়ে দেবেন। আর যে কোনো ডিসিশন নেওয়ার আগে যেখানে খুশি আপনি আপনার যাকে ভালো লাগে তার কাছ থেকে রিডিং করিয়ে নেবেন। এটা আমার তরফ থেকে আপনাদের কাছে অনুরোধ রইল। কারণ এই রিডিং এর উপরে ভিত্তি করে কোনো সিদ্ধান্ত নেবেন না, শুধু আমার নয়, যে কোনো ট্যারোট রিডারের জেনারেল রিডিং এগুলো, এই জেনারেল রিডিং এর উপরে ভিত্তি করে মনে হয় কোনো সিদ্ধান্ত নেওয়াটা উচিত না। আর নিউমোলজিটা দেখে নেবেন, যেখানে আপনারা ডেট অফ বার্থ দেখে একটু নিউমোলজিটাও কিন্তু দেখিয়ে নেবেন, যে ট্যারোট রিডার কাছেই দেখান সেটা বলে নেবেন। হ্যাঁ, আর এক একজন কমেন্ট করছেন, একজন কমেন্ট করেছেন আমি বেশি কথা বলি। আচ্ছা বন্ধুরা, অনেক ট্যারোট রিডার আছে 15 মিনিট 20 মিনিট বক বক করে তারপর 5 মিনিট রিডিং করে। তা আমি সাফেল করতে করতে যদি একটু কথা বলি আপনাদের সাথে, এটাও কি আমার অন্যায়? আমি তো বসে গল্প করি না যে বসে গল্প করছি। আপনারা লাইক কমেন্ট করবেন না, শুধু ভিডিও দেখবেন। আর আমি বলতে পারবো না, সেটা বলবো না যে আপনারা লাইক কমেন্ট করুন, এটা কি আমার খুব অন্যায়? আর এই কথা বলাটা কি আমি বেশি কথা বলি? আমি নাকি বেশি কথা বলি। যাই হোক, ওসব নিয়ে আমি ভাবিও না, ওইসব নিয়ে চললে ভাবলে আমাদের চলবে না, ঠিক আছে? আমার কাজ আমাকে করতে হবে। টিভি দেখেন যখন অ্যাড দেখেন না, তখন একটাকে সরিয়ে দিতে পারেন? পারেন না তো, তাই না? এখানে তাও তো অপশন আছে, অ্যাড চলে যখন অফ করে দেওয়া যায় একটা, দিয়ে ভিডিওটা দেখা যায়। কিন্তু টিভিতে যখন দেখেন তখন কি করেন আপনারা? এরকম বলতে পারবেন? সব কিছুরই না একটা লাইন থাকে, কথা বলবেন একটু বুঝে বলবেন। আমার কথা হচ্ছে কেউ তো নাবালক নাবালিকা নয়, সবাই অ্যাডাল্ট। কারণ এখন একটা 10 বছরের বাচ্চারও বুদ্ধি আছে, যা বুদ্ধি আছে 50 বছরের সমান। এরকম কথা বললে না বাজে লাগে। আমি এখানে বকবক করতে বসিনি, আড্ডা দিতেও বসিনি, বা ফালতু কথা বলছি না কিন্তু আমি এখানে একটাও, আপনাদের ভালোর জন্যই যেটা বলি ভালোর জন্যই বলি। যাই হোক, আমি এখন দেখব যে আপনি তার প্রথম ও শেষ ভালোবাসা। এখানে এসে 4 of pentacle, page of cup, One, three of pentacle, fool card. উনি নিউ বিগিনিং চাইছেন, ওনার মনের মধ্যে সোল কার্ড, এটা বার করছি আমি। সোল কার্ডে যেটা এসছে বন্ধুরা, অনেক কিছু আপনার কাছে গোপন করেছেন, চেপে গেছেন, ওনার বুদ্ধিটা ইনম্যাচুরিটি আছে। দেখুন রোজ দিন কিন্তু এটা বলতেই হচ্ছে, কারণ এই কার্ডটা চলে আসে, পেজের কার্ড। পেজের কার্ডটা কিন্তু একটা ইমোশন রয়েছে, পেজ অফ কাপস এসছে যেহেতু ইমোশন ওনার মধ্যে রয়েছে, ইমোশনাল ব্যাপারটা তো খুবই আছে, কিন্তু ওনার বুদ্ধিটা, প্রচুর বুদ্ধি থাকা সত্ত্বেও উনি কিন্তু একটা ইনম্যাচুরিটির মতো কাজ করেন, মানে লোকের বুদ্ধি শোনেন, লোকে যদি যেটা বলে সেটাই বিশ্বাস করেন। দেখুন এখানে এস অফ কাপস মানে ওভার ইমোশন, এত ইমোশনাল হয়ে পড়েছেন, প্রচুর ওভার ইমোশনাল হয়ে যাচ্ছেন এবং ফুল কার্ড এসছে। উনি কিন্তু নিউ বিগিনিং চাইছেন আপনার সাথে, নতুন করে কিন্তু শুরু করতে চাইছেন, যার জন্যই বলতে চাইছেন, উনি বোঝাতে চাইছেন যে আপনি তার প্রথম ও শেষ ভালোবাসা, আপনি শুধুই তার আরো কিছু কথা আপনাকে জানাতে চান। তো এখানে কি কথা জানাবেন? উনি অনেক, উনি বিজনেস করুন, চাকরি করুন, সেই জায়গায় হয়তো উনি খুব একটা ডেভেলপ করতে পারেননি। সেই জায়গাটা দেখা যাচ্ছে যে অনেকটা চেষ্টা করেছেন, কিন্তু চেষ্টা করেও হয়তো যতটা আশা করেছিলেন ততটা উনি ডেভেলপ করতে পারেননি। আর উনি কোনো কোর্ট কেস বা কোনো প্রজেক্ট নিয়ে আলোচনা করছেন, এটাও কিন্তু এখানে এসছে। আর এখানেও কিং অফ কাপস এসছে, একজন রাজা, তার পাওয়ার পজিশন সব রয়েছে, কিন্তু প্রচুর ইমোশনাল হয়ে রয়েছে। এই জায়গাটা কিন্তু দেখছি সোল কার্ডের মধ্যে। আর প্রচুর কথা গোপন করেছেন, সব কথা আপনাকে কিছুই জানাননি। আপনি ভালোবেসেছিলেন হয়তো যেটা ভেবে, সেটা ঠিক তার বিপরীত, কারণ উনি অনেক কথা আপনার কাছে চেপে গেছে, গোপন করে গেছেন। এইবার এখন কি চাইছেন? এখন চাইছেন যে এই থার্ড পার্টির যে সিচুয়েশনে ছিলেন উনি, এই থার্ড পার্টি থেকে বেরিয়েছেন, বা থার্ড পার্টি কোনো কাজও হতে পারে, থার্ড পার্টি কোনো মানুষও হতে পারে, থার্ড পার্টি ফ্যামিলির লোক হতে পারে, যে কেউ কিন্তু থার্ড পার্টি হতে পারে। হয়তো এমন পরিস্থিতিতে ছিলেন উনি সেই সময় আপনার সাথে যখন রিলেশনটা ছিল সেইভাবে হয়তো অর্থনৈতিক দিক দিয়ে কিন্তু উনি ভালো ছিলেন না, সেই জন্য হয়তো আপনার থেকে সরে গেছেন, বা থার্ড পার্টি কিছু বুদ্ধি দিয়েছেন, থার্ড পার্টি থেকে সেই থার্ড পার্টি সে বন্ধু হতে পারে বা থার্ড পার্টি কেউ থাকতেও পারে। তো আপনার কাছে চেপে গেছে, গোপন করে গেছে, কি গোপন করে গেছে এই জায়গাটা কিন্তু চিন্তা করার ব্যাপার আছে। উনি আপনাদের যদি কাছাকাছি বাড়ি হয় তাহলে আপনি জানতে পারবেন, কিন্তু দূরত্ব হলে তো আপনি জানতে পারবেন না যে কেন আপনার থেকে সরে গেছিল, কেন এরকম করেছে। তো এখানে সোল কার্ডে যেটা এসছে, ইমোশনাল এখন প্রচুর আপনার প্রতি, এবং ভীষণ পরিমাণে উনি মনে করছেন যে আপনিই তার প্রথম ও শেষ ভালোবাসা। সোল কার্ড দেখলাম, এবার আমি সিচুয়েশন কার্ড দেখবো বন্ধুরা। সিচুয়েশন কার্ডে কি আসছে?
উনি এখন কিছু অ্যাচিভ করছেন বা কোনো সেলিব্রেশনে যাচ্ছেন, দেখা যাচ্ছে উনি ঝড়ের উল্টো দিকে চলছেন এবং আপনাকে দেখছেন একটা এমপ্রেসের মতো। উনি দেখুন এখন এই পজিশনে হ্যাংম্যান হয়ে আছেন, হয়তো থার্ড পার্টির থেকে এতটা আঘাত কষ্ট পেয়েছেন, সেটা যে কেউ হতে পারে থার্ড পার্টি, যে বুদ্ধিটা ওনাকে দিয়েছিলেন সেই জায়গায় দেখা যাচ্ছে এখন থার্ড পার্টি সেইভাবে আসেনি, আসলে আমি নিশ্চয়ই জানাবো। উনি প্রচুর দায় দায়িত্ব ঘাড়ে নিয়ে নিয়েছেন, প্রচুর পরিমাণে উনি বোঝা টানতে পারছেন না। আর আপনাকে দেখছেন কিন্তু আপনার পাওয়ার পজিশন খুব ভালো জায়গায় রয়েছে বা ভালো জায়গায় এসছেন, আপনি হয়তো ওখান থেকে বেরোতে পেরেছেন, বা ওনার কাজের জায়গায় হয়তো কোনো রকম ঝুট ঝামেলা হয়েছে, সেই জায়গা থেকে কিন্তু উনি আবার আস্তে আস্তে উঠে দাঁড়াচ্ছেন। এখানে ফাইন্যান্স কারোর ক্ষেত্রে থার্ড পার্টি, কারোর ক্ষেত্রে থার্ড পার্টি ছিল তার সঙ্গে। হ্যাঁ, এই জায়গাটা দেখা যাচ্ছে উনি গ্রোথ ছিল না আপনার সাথে যখন রিলেশন ছিল, এখন কিন্তু গ্রোথ হচ্ছে। এবার উনি পুরোপুরি মনের দিক দিয়ে কিন্তু যখন প্রমোশন হয়তো হওয়ার কথা ছিল তখন হয়নি, বা কোনো একটা বাধা পড়েছে বা কোনো একটা দুর্ঘটনা ঘটেছে, তার জন্য উনি কিন্তু সেই মুহূর্তে এগোতে পারেননি। এখানে দেখুন কুইন অফ কাপস, আর এখানে এসেছিল কিং অফ কাপস। এখানে রাজা বা রানীর চোখে দেখছেন, সে কিন্তু ভীষণ পরিমাণে একটা, এখানে আবার কিং অফ সোর্ডস এসছে। এখানে যে কুইন অফ কাপস, আপনার মধ্যেও কিন্তু আপনি যদি কুইন হন বা কিং হন, যাই হন, এখানে কিং অফ কাপস বা কুইন অফ কাপস, আপনার মধ্যে ইমোশন রয়েছে, ওনার মধ্যে ইমোশন রয়েছে। উনি কিন্তু যে হিসেবে ইনকাম করছেন সেই হিসেবে সেভিংস করতে পারছেন না, প্রচুর খরচা হয়ে যাচ্ছে। দেখুন উনি এত পরিশ্রম করছেন, বোঝা টানতে পারছেন না, উনি হ্যাংম্যান হয়ে রয়েছে যার জন্য, পিঁপড়ের জন্য না। এবার উনি মনের দিক দিয়ে ভীষণ শক্ত, ইমোশনাল হলেও উনি কিন্তু ভীষণ শক্ত, প্রচুর কিন্তু বুদ্ধি রাখেন উনি। তারপরে আপনার ব্যাপারটা যদি বলি, এমপ্রেসের চোখে দেখছেন, আপনাকে কিন্তু সিরিয়াস ভাবেই নিচ্ছেন, আপনার ব্যাপারে কিন্তু সিরিয়াস রয়েছে এবং আপনি চাইছেন, এটাও ভাবেন যে আপনি তার পাশে সব সময় আছেন বা সাপোর্ট করবেন বা সাপোর্ট করছেন। হ্যাঁ, আপনি অন্তত বুঝবেন তাকে। উনি হয়তো আপনাকে বিয়েও কিন্তু করতে চাইবেন, এরকমই দেখা যাচ্ছে।
কোনো রকম ধরুন প্রবলেম থাকলে অর্থনৈতিক কিন্তু এবার উন্নতি দেখা যাচ্ছে দুজনেরই, আপনাদের দুজনেরই। এবার আপনি হয়তো যে ভুলটা বুঝেছেন, যে জায়গাটা আপনি মনে করেছেন যে একটা থার্ড পার্টির সম্পর্ক ছিল, সেটা উনি চাইছেন যে আপনি বুঝুন ওনাকে, উনি যে সিচুয়েশনেই থাকুক উনি আপনাকে, আপনি বুঝবেন, এটা উনি আশা করেন। কিন্তু আপনি হয়তো সেই আশাটা রাখতে পারছেন না, উনি আপনার প্রতি আশা রাখছেন। কারণ দেখুন এখানে পেজ অফ পেন্টাকেল এসছে, অর্থনৈতিকভাবে উনি এখন ভালো আছে, এবং অর্থনৈতিকভাবে ভালো, ড্রেস আপ ভালো, ওনার সব দিক দিয়ে ভালো রয়েছে, কিন্তু বুদ্ধিটা উনি একটু লোকের বুদ্ধি শোনা, লোকে যেটা বললো সেটাই বিশ্বাস করা, এই টাইপের। টেন অফ পেন্টাকেল এসছে। উনি কিন্তু আপনার সাথে একটা মনে করছেন ভীষণ একটা কমিটেড ফিল করছেন, যে এখানে দেখুন যেহেতু মনে করছেন নিজেকে রাজা বা রানী, আপনাকেও মনে করছেন রাজা বা রানী, যাই হোক আপনারা হবেন, এটা ঠিক করে নেবেন। এবার এখানে দেখা যাচ্ছে ওনার ফ্যামিলি কারো কারো রিলেশনে কারো ফ্যামিলির থেকে অসুবিধা আছে, মানে বাড়িতে ধরুন বড়রা কেউ বাধা দিচ্ছেন, আবার কারোর সম্পর্কে থার্ড পার্টি রয়েছে, এটাও এসছে। এবার দেখুন কতগুলো কানেকশন আসে, কিন্তু উনি কিছু বলতে চাইছেন আপনাকে, উনি চাইছেন যে এই জায়গা থেকে কিভাবে বেরোবেন। কারোর হয়তো মত নেই, আপনাকে হয়তো কারোর সেইভাবে মেনে নিতে পারবেন না। আবার এদিকে উনি কিন্তু প্রচুর আপনার প্রতি একটা আশ্বাস আছে বা আস্থা আছে, বা উনি কিন্তু হেল্পফুল একজন মানুষ, এটা কিন্তু দেখা যাচ্ছে। উনি এতটাই মনের দিক দিয়ে বা বুদ্ধির দিক দিয়ে উনি শক্ত, বা এমনি মনে করুন কারো কোনো যদি বিপদে পড়েন উনি কিন্তু হেল্প করেন, বা তাকে কিভাবে হেল্প করা যায় সেটা কিন্তু উনি দেখেন। যে কোনো সমস্যায় পড়লে উনি কিন্তু হেল্পফুল মানুষ একজন, প্রচুর বুদ্ধি রাখেন উনি, ক্রাউন চক্রা ওপেন, বুদ্ধি প্রচুর আছে এবং উনি কিন্তু খুব সুন্দর ডিসিশন নিতে পারেন। কিন্তু এই অন্যের কথা শোনাটা যেদিন বন্ধ করবেন তবেই ওনার জীবনে আরো উন্নতি হবে। কারণ উনি একটা ভাবেন, ভেবে হয়তো সেটাকে নিয়ে যে কোনো ব্যাপারে, আপনার ব্যাপারে নিয়ে হোক বা যে কোনো ব্যাপার নিয়ে, উনি না একটু আলোচনা করতে ভালোবাসেন, বুদ্ধি কম থাকলে যেটা হয়। অথচ আপনার কাছে কিন্তু অনেক কিছু গোপন করে গেছেন, তখন কিন্তু আপনাকে বলেননি, হ্যাঁ, তখন আপনার কাছে গোপন করে গেছেন। আপনি যে রাগ করে বসে আছেন বা রাগ করে ছেড়ে দিয়েছেন তার সাথে রিলেশনটা, তখন কিন্তু আপনাকে বোঝাতে আসেনি বা বলতে আসেননি, কিন্তু অন্যের কাছে কিন্তু দিব্যি বেমালুম আপনার গল্প করছেন এবং আপনার কথা বলছেন বলে উনি কি করছেন এটা নিয়ে একটা মনে করুন একটা হাসি তামাশা মজা যাই ভাবুন না কেন, এটা কিন্তু উনি করেছেন একটা সময়, এখনো হয়তো করছেন। তো যাই হোক, এখানে আপনি কিন্তু রয়েছেন এমপ্রেসের জায়গায়, এখন কিন্তু বুঝতে পারছেন যে কতটা ভুল উনি করেছেন, আর সেই জায়গা থেকে উনি এখন বেরিয়ে মনে করছেন যে আপনার সাথে ভালোবাসা যে নেই তা নয়, ভালোবাসা আছে, আপনার প্রতি খুবই আকর্ষণ ফিল করছেন এবং উনি মনে করছেন যে আপনিই তার প্রথম ও শেষ ভালোবাসা। কারণ এইভাবে তো আপনার মতো কেয়ারিং নেচার কেউ করবেন না। ভালোবাসে সবাই কি স্বার্থ নিয়ে ভালোবাসে, আপনার মতো তো স্বার্থ ছাড়া কেউ সবাই ভালোবাসতে পারে না। এখানে কতগুলো এনার্জি আসছে দেখুন। তা এই জায়গাটায় আমাদেরকে তো কথা বলতে হবে বন্ধুরা, কথা না বললে আমি বোঝাবোটা কি করে। এখানে এত কিছুর পরেও দেখুন উনি হ্যাংম্যান হয়ে রয়েছেন। কারণ হ্যাংম্যান হয়ে রয়েছেন কেন? ওনার মনের মতো কেউ নেই এখন, উপস্থিত এখন কেউ নেই, উনি একা, সিঙ্গেল। দেখুন এখানে কার্ড দেখলে বুঝতে পারবেন যে উনি সিঙ্গেল, ওনার মধ্যে কেউ নেই। উনি কিন্তু অর্থ উপার্জন করছেন, কিন্তু একটা সময় হয়তো অনেক বন্ধু বান্ধব ছিল পাশে, তখন হয়তো এনজয় করেছেন, তখন আপনার কথা ভাবেননি। এখন কিন্তু আপনার কথা ভাবছেন এবং এখন কিন্তু উনি পুরো একা হয়ে গেছেন মনের দিক দিয়ে, খুব চাইছেন আপনার সাথে কিন্তু কিছু বলতে, জানাতে। কি জানাবেন উনি, কি জানাবেন? কারণ আপনার তো মনটা ভেঙে গেছে, আপনার তো সেই জায়গাটা আর নেই। এখানে ইউনিভার্সের কাছে উনি প্রে করছেন, ইউনিভার্সের উপরে ছেড়ে দিয়েছেন যে এই রিলেশনটা যা করেন ইউনিভার্স করবেন, এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু ওনার মধ্যে দেখা যাচ্ছে। যাই হোক, এমন হতে পারে কাজের জায়গায় প্রমোশন হয়নি বা বিজনেস প্রজেক্ট ক্ষতি হয়েছে, সেই জন্যও কিন্তু উনি দেখা যাচ্ছে যে সেই জায়গাটাও কিন্তু উনি একটু ডাউন ফিল করেছেন। সেই জায়গাটা থেকে কিন্তু ফাইন্যান্সিয়াল আস্তে আস্তে এগিয়েছেন এবং উনি কিন্তু যে কোনো ব্যাপারে মানুষকে হয়তো হেল্প করেন, এমনও আছে হয়তো ফাইন্যান্স দিয়েও হেল্প করেন। হ্যাঁ, এখন এবার দেখা যাচ্ছে আস্তে আস্তে করে আপনার দিকে আসতে চাইছেন, আপনার প্রতি এখন আকর্ষণ ফিল করছেন এবং মনে করছেন এই আমার জীবনের প্রথম ও শেষ ভালোবাসা, কারণ এর থেকে বেশি ভালোবাসা আমি আর কারো কাছে পাবো না। কারণ উনি তো দেখেছেন, ট্রাই তো করেছেন যে সবাই শুধু স্বার্থের জন্যই মিশেছেন ওনার সাথে এবং ওনার তাতে ক্ষতি হয়েছে, লাভ কিছু হয়নি।
দেখুন, সারাদিন পরিশ্রম করছেন, পরিশ্রম করার পর রাতে ঘুমাবেন, ঘুমাচ্ছেন না, এতটা উনি ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। উনি কিন্তু স্লোলি আপনার প্রতি এগোতে চেষ্টা করছেন। এবার আপনাদের কার মিলবে কার মিলবে না, কার পার্টনার কিরকম আমি কিন্তু জানি না বন্ধুরা, যেটা আসছে আমি সেটা বলছি, এটার উপরে ভিত্তি করে আপনারা কিন্তু এই জন্যই বলি সিদ্ধান্ত নেবেন না। উনি সবসময় মনে করছেন ওনার মনের জোর, আমি একদিন ঠিক করে নেব, এই সম্পর্ক এরকম থাকবে না, ভীষণ কনফিডেন্স, ও ঠিক হয়ে যাবে, একদিন আমি ঠিক করে নেব। দেখুন থার্ড পার্টি একজন এসে গেছে। আপনাকে কিন্তু নিজের একটা কাছের মানুষ হিসেবে দেখেন বা পরিবারের একজন মনে করেন। উনি মনে করছেন যে আপনি ওনার পরিবারের একজন, বা আপনাকে কিন্তু ফলো করেন সব সময়, কিন্তু আপনাকে দেখেন আপনি কি করছেন না করছেন, বা আপনার প্রতি যে আকর্ষণটা, আপনার ছোটখাটো জিনিসগুলো উনি খুব মনে করেন। যে জিনিসগুলো আপনার সঙ্গে ঘটেছে বা যে জিনিসগুলো আপনারা হয়তো একসাথে যখন ছিলেন, প্রতিটা কথা, প্রতিটা ওয়ার্ডস কিন্তু উনি মনে রেখেছেন। হ্যাঁ, কোন কথা কিভাবে আপনি ফিল করছেন ওনাকে, বা কি বলেছিলেন, কি লিখেছিলেন, হ্যাঁ, সে কথাগুলো কিন্তু ওনার সাথে সম্পর্ক ভালো থাকাকালীন সবটাই কিন্তু উনি মনে রেখেছেন। এখানে এখন দেখুন, আপনি হয়তো সেইভাবে আর ওনাকে কি বলবো, ভালোবাসা ভিতরে থাকলেও আপনি আর বুঝতে দিচ্ছেন না, বা আবার ভয় পাচ্ছেন, আপনার মধ্যে একটা ভয়ও কাজ করছে। কারণ আপনার সাথে যেটা হয়েছে, আপনি মনে করছেন একটা চিটিং করেছেন উনি, মিথ্যে কথা বলেছেন, গোপন করেছেন, করে আপনার সাথে এইভাবে বিট্রে করেছে। সেই জায়গাটা কিন্তু উনি এখন তার জন্য ভীষণ কষ্ট পাচ্ছেন। কিন্তু আপনার সাথে যে এই ডিস্টেন্সটা, এর জন্য কিন্তু উনি ভীষণ মিস করছেন আপনাকে। দেখুন টাওয়ারের কার্ড এসছে, এই টাওয়ারের কার্ড আসা মানে, ডেথের কার্ড, টাওয়ারের কার্ড আসা মানে যা হয়ে গেছে গেছে, এবার কিন্তু নতুন করে আপনার সম্পর্কটা কিন্তু আবার শুরু করতে চাইছে। আর আপনার প্রতি কিন্তু আপনার ভাইবসটা কিন্তু উনি পেতে চাইছেন। দেখুন ডেভিল, কেউ ওনাকে আপনার থেকে সরিয়ে দিয়েছিলেন বা ওনার এই মুখোশ পরে উনি আপনার সাথে হয়তো মানে কাজ করেছেন।
উনি হয়তো দেখা যাচ্ছে যে এই যে ডেভিল, এরকম একটা আপনার কাছে ধারণা বা আপনার মানুষটি এরকম একটা মুখোশ পরে আপনার সঙ্গে ব্যবহার করেছেন, কথা বলেছেন বা কাজ করেছেন, যে সেই জায়গাটা থেকে আপনার প্রতি আপনারা সেই বিশ্বাসের জায়গাটা হারিয়ে গেছে, সেই বিশ্বাসটা আর নেই। কিন্তু উনি মনে করছেন রাস্তাঘাটে যখনই আপনার নাম কেউ ডাকছে ধরে মনে করছেন, পিছন ঘুরে তাকাচ্ছেন বা রাস্তার মধ্যে হয়তো খুঁজছেন যে আপনাকে দেখতে পান নাকি কোনো জায়গায়, এরকম ধরনের কিন্তু ওনার মধ্যে চলছে। এবং উনি কিন্তু এখন ভীষণ পরিমাণে আপনাকে চাইছেন, ভীষণ পরিমাণে আপনাকে মিস করছেন, নিজেকে মনে করছেন আমি এখন ডিপ্রেশনের মধ্যে রয়েছেন এটাই যে আমি কেন এই ভুলটা করলাম, আমি যদি সবটা বলে দেখুন আবার ডেথ কার্ড এসছে। তার মানে একটা মানুষের এনার্জির মধ্যে কতগুলো এনার্জি চলে আসছে দেখুন, এদিকে টাওয়ার এদিকে ডেথ, মানে অনেক ক্ষয়ক্ষতি, দুর্ঘটনা, অনেক কিছু হয়তো হয়েছে ওনার জীবনে, ওনার জীবনে বলুন বা আপনাদের তো একজন পার্টনারের কথা এখানে হচ্ছেও না ঠিকঠাক, কারণ অনেকগুলো এনার্জি এখানে চলে আসছে। এখানে বলবো কেউ আপনাকে এমপ্রেসের চোখে দেখছেন, কারোর পার্টনার দেখছেন যে ওয়ার্ল্ডের মতো দেখছেন আপনাকে, যে আপনি তার পৃথিবী, আপনি তার কাছে তার পৃথিবী। এই জায়গাগুলো, এই ডেথ কার্ড আসা আর এই পরিস্থিতিগুলো দেখাচ্ছে যে উনি ভীষণ পরিমাণে আপনাকে মিস করেছেন, আপনার সাথে চিটিং করেছেন, যাই করে থাকুক না কেন উনি কিন্তু তার জন্য উনি ভীষণ কষ্টও পাচ্ছেন, তার জন্য সাজা অনেক পেয়েছেন। ইউনিভার্স কিন্তু ছাড়েন না কাউকে। তো যাই হোক, এখান থেকে উনি নিউ বিগিনিং চাইছেন, নিউ বিগিনিং কিন্তু চাইছেন, আপনার সাথে রিউনিয়ন চাইছেন। এই জায়গাটা কিন্তু আপনাকে বোঝাতে চাইছেন, বলতে চাইছেন যে তখন হয়তো এই পরিস্থিতির মধ্যে পড়েছিলাম, সেই জন্য সরে গেছিলাম, কিন্তু বা তোমার সাথে খারাপ ব্যবহার করেছি, সেই জায়গাটা এখন উনি ফুলফিল করতে পারবেন, সেই আশা ভরসা ওনার মনের জোর এখন এসছে। সেই জন্যই কিন্তু উনি ভীষণ পরিমাণে চাইছেন যে আপনার সঙ্গে আবার নতুন করে কিন্তু শুরু করতে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই রাখবো রিডিংটা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। বেশি কথা বলবো না, একটা কথাই বলবো, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, যারা দেখবেন ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন, তাহলে পরের নোটিফিকেশন পাবেন। আর যতই আপনাদের সাথে মিলুক না কেন, প্রত্যেকে লিখছেন অনেক মিলছে আপনাদের সাথে, কিন্তু মিললেও আমি বলবো যে একটা বার আপনারা রিডিং করিয়ে নেবেন। শরীর খারাপ হলেও তো আপনারা ডাক্তারের কাছে যান, ওষুধ খান, টেস্ট করতে দেয়, টেস্ট করেন। তো সেই হিসেবে মনে করেও অন্তত নিজের ভবিষ্যতের ভালোর জন্য একটু রিডিং করিয়ে নেবেন। সে আপনি ভাববেন না, আপনারা এটা ভাববেন না যে আমার কাছে আমি রিডিং করানোর জন্য বলছি, আমি কিন্তু কোনো সময় সেটা বলি না, বলবো না, কারণ ইউনিভার্সের পথে রয়েছে, ইউনিভার্স যাকে পাঠানোর আমাদের কাছে ঠিক পাঠাবে। তাই আপনি আসলেন কি আসলেন না তার জন্য কিন্তু আমি বলছি না, আপনাকে বলছি আপনার ভালোর জন্য, আপনার ভবিষ্যতের বা যাতে আপনারা সুখে থাকেন, ভালো থাকেন, সুস্থ মতো থাকেন, এই কাঁদতে না হয়, যে কান্নাটা করছেন আজকে, আজকে কান্নাকাটি করছেন, এই কান্নাকাটিটা যাতে না করতে হয়। তো যাই হোক, আজকের মতো এখানেই রাখবো। প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আবার পরে রিডিং এ আসছি। টাটা।